আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sell Ghor BD থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে মিয়াকো ব্র্যান্ডের খুবই পাওয়ারফুল একটা সুপার mixer grinder নিয়ে আসছি। এটা দেখেন miyako ব্র্যান্ডের Xpro mixer grinder. এটা কিন্তু এক্সপ্রো মডেল মিয়াকো ব্র্যান্ডের। আর এটা কিন্তু 1600 ওয়াট, 1600 ওয়াট। এটার সাথে কিন্তু তিনটা স্টেনলেস স্টিলের জার পাচ্ছেন। আর এটার ফিচার সম্পর্কে আমি একটু দেখাই দেবো আপনাদেরকে। দেখেন এটা একটা স্টেনলেস স্টিলের জার একটা লাগাই রাখছি, আর এটা সবচেয়ে বড়টা। তো আমি ভেতরে একটু দেখাই বড়টার। দেখেন ভেতরের কাঁটাটা দেখেন খুবই ধারালো। এগুলো কিন্তু স্টেনলেস স্টিলের, কোনো মরীচিকা ধরার কোনো সম্ভাবনা নেই, অনেক ধারালো। তো আমি এই 1600 ওয়াটের এই সুপার মিক্সারটা একটু চালাই দেখাবো। দেখেন একটু চালাই দেখাবো। এটা হলো পাওয়ার, এটা আপনারা ঘোরাইলে এটা কিন্তু অন হবে। তো আমি একটু লাইন দিই, এই যে এক নম্বরে দিলে দেখেন খুবই পাওয়ারফুল এটা। ভিউয়ার্স, এটার যে পাওয়ার, এটা কিন্তু আপনি অনায়াসে যে কোনো মশলা গুঁড়ো করে ফেলতে পারবেন। আপনার বাসা বাড়ির জন্য যদি খুবই পাওয়ারফুল একটা mixer grinder খুঁজেন, তাহলে একদম রিজনেবল একটা প্রাইসে এই mixer grinder কিন্তু খুবই চমৎকার হবে। এটা মিয়াকো ব্র্যান্ডের খুবই ভালো একটা কোয়ালিটির একটা mixer grinder, 1600 ওয়াটের। তো এটার সাথে আপনারা কোম্পানি থেকে অফিসিয়ালি 1 ইয়ারের ওয়ারেন্টি পাচ্ছেন, একদম এক বছরের ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। আর ভিউয়ার্স, এটা আমরা প্রাইস দিচ্ছি একদম পাইকারি প্রাইস পাবেন। যারা পাইকারি নেবেন তারাও এই একই রেটে পাবেন, এবং যারা খুচরা নেবেন তারাও কিন্তু এই রেটটাতেই পাবেন। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র 7200 টাকা। মাত্র 7200 টাকায় আপনার ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আমাদের হিউজ প্রোডাক্ট রয়েছে। আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, এবং যারা খুচরা নিতে চান তারাও আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাআল্লাহ। আমাদের এইরকম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের ভিডিও, ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।